আজ একুশে জুলাই, আর একুশে জুলাই উপলক্ষে বাস ঘাটতি রাস্তায়, শিয়ালদা স্টেশন সংলগ্ন রাস্তায় দাঁড়িয়ে একাধিক বাস। একুশের সমাবেশের জন্য ধর্মতলামুখী সব বাস বিঘ্নিত বাস পরিষেবা। রবিবারের দিনেও ভোগান্তিতে যাত্রী সাধারণ। শিয়ালদা স্টেশনে, শিয়ালদা স্টেশন সহ সংলগ্ন এলাকায় একাধিক বাস দাঁড়িয়ে এবং সব বাসই ধর্মতলামুখী একুশে জুলাইয়ের উদ্দেশ্যে এই বাস রওনা দেবে। রাস্তায় বাস ঘাটতি, রবিবারের দিনেও যাত্রী সাধারণের ভোগান্তি। সাধারণ মানুষ কি বলছেন, পথে বেরিয়ে ঠিক কি কি সমস্যা পড়তে হচ্ছে তাদেরকে শোনাবো আপনাদের।
মোনাটে থাকা।
কোথায় যাবেন?
এই কলকাতা।
কলকাতার কোথায়? বেহালা যাবেন। বাস বাস পেয়েছেন?
না, এই নিয়ে।
তিন ঘন্টা ধরে।
কি কি দেখছেন, মানে বাস পেলেন না?
না, এসব এই যে এখন যে মিটিং আছে না আজকে, মিটিংয়ের জন্য বাস ওলামেলা চলছে, মানে ঠিক মতন বাস টাইমে আসছে না।
একেবারে।
কি কতক্ষণ দাঁড়িয়ে আছেন?
পুরো এক ঘন্টার উপরে দাঁড়িয়ে আছি। কাল থেকেই তো এই ড্রামা শুরু হয়েছে।
কি
বাস একদম পাওয়া যাচ্ছে না, কালকে থেকেই পাওয়া যাচ্ছে না। কালকে সকালেও সেম কন্ডিশন ছিল, আজকেও তাই।
আর আজকে এখন
জানি না কিভাবে যাব।
এই তো আমি বাসের জন্যে যাবো, বাসের জন্য দাঁড়িয়ে আছে।
কতক্ষণ দাঁড়িয়ে আছেন?